দীর্ঘদিন ধরে বাংলার বিভিন্ন প্রকল্পের প্রাপ্য বকেয়া টাকা দিচ্ছে না কেন্দ্রের সরকার। তার মধ্যে অন্যতম একশো দিনের কাজের টাকা। এই প্রকল্পে টাকা আটকে থাকায় প্রাপ্য পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন শ্রমিকরা। কেন্দ্রের কাছ থেকে প্রাপ্য আদায়ে বারবার আবেদন করা হলেও রাজ্যের সেই আবেদনে কর্ণপাত করেনি কেন্দ্রের সরকার। রাজ্যের তরফে যে অভিযোগ তোলা হয় বারবার, তা এবার কার্যত মেনে নিল কেন্দ্রের সরকার। শুক্রবার রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের সাংসদ ডেরেক ও ব্রায়েন একশো দিনের কাজে বরাদ্দ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তৃণমূল সাংসদের তোলা প্রশ্নের জবাবে কেন্দ্র যে তালিকা দিয়েছে তাতে নাম নেই বাংলার। নানা পরিসংখ্যান দিয়ে ডেরেকের প্রশ্ন ছিল, কোন রাজ্যের জন্য কত অর্থ বরাদ্দ করা হয়েছে কেন্দ্রের তরফে। জবাবে গ্রামোন্নয়ন মন্ত্রক যে তালিকা দিয়েছে তাতে বাংলার নামই নেই। কেন্দ্র স্বীকার করে নিল যে এই খাতে বাংলাকে কোনো অর্থ দেওয়া হয় না। সংসদে ডেরেক ও ব্রায়েনের দেওয়া তথ্য অনুযায়ী গত অর্থবর্ষের তুলনায় চলতি অর্থবর্ষে শ্রমিকের সংখ্যা আট দশমিক তিন চার কোটি থেকে কমে দাঁড়িয়েছে সাত দশমিক আট আট কোটি। গড় কর্মদিবস হ্রাস পেয়েছে, তা বাহান্ন দিন থেকে হয়েছে পঞ্চাশ দিন। দুই হাজার তেইশ মাইনাস চব্বিশ সালে যেখানে এক দিনের কাজে নথিভুক্ত পরিবার ছিল চোদ্দ দশমিক আট এক কোটি, দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ এটা বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক নয় নয় কোটিতে। কেন্দ্রের জবাবে স্পষ্ট হয়ে গেল বাংলা বঞ্চিত। আর এই বঞ্চনা নিয়ে বহুদিন ধরে কেন্দ্রের বিরুদ্ধে সরব হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজে কেন্দ্রের বরাদ্দের তালিকায় বাংলার নাম না থাকা নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। দলের সামাজিক মাধ্যমের পেজে বলা হয়েছে, মোদী সরকার তালিকা থেকে পশ্চিমবঙ্গের নামই বাদ দিয়ে দিয়েছে। তোমরা আমাদের টাকা আটকে রাখো, আমাদের রাজ্যের মানুষকে গ্রেপ্তার করো, তা দিয়ে দাও। এবার কি ইতিহাস থেকেও বাংলাকে মুছে দিতে চাইছ? তোমরা দিল্লি চালাও, কিন্তু ভারত তোমাদের ব্যক্তিগত সম্পত্তি নয়, আর বাংলা তো নয়ই। উল্লেখ্য, দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাস থেকে বাংলায় একশো দিনের প্রকল্পে বরাদ্দ বন্ধ করে দেয় কেন্দ্র। বাংলার সঙ্গে এই বঞ্চনা চললেও অন্য রাজ্যের একশো দিনের কাজের টাকা আটকে রাখেনি কেন্দ্র। জব সচিব। বাংলার সঙ্গে বিমাতৃসুলভ আচরণের অভিযোগ উঠছে কেন্দ্রের বিরুদ্ধে। বাংলার বঞ্চিত শ্রমিকদের হয়ে বারবার সওয়াল করে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে গিয়ে দরবার করেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাও রাজ্যের বকেয়া মেটাচ্ছে না কেন্দ্র। কাজ করে প্রাপ্য টাকা পাচ্ছেন না শ্রমিকরা। নিজেদের দাবি আদায়ে বাধ্য হয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন রাজ্যের পাঁচ হাজার শ্রমিক। জানতে চেয়েছেন কবে তারা নিজেদের প্রাপ্য পারিশ্রমিকের টাকা পাবেন। কেন্দ্র সদিচ্ছা না দেখানোয় এই কাজে এগিয়ে আসে রাজ্য সরকার। একশো দিনের কাজের শ্রমিকদের জন্য কাজের ব্যবস্থা করে বাংলার সরকার। কর্মসাথী প্রকল্পে তাদের কাজের ব্যবস্থা করা বাংলায় দুর্নীতি হয়েছে অভিযোগ তুলে রাজ্যের প্রাপ্য বরাদ্দ বন্ধ করে রেখেছে কেন্দ্রের জব স্কিমে। ভুয়ো জব কার্ড নিয়ে বাংলার বিরুদ্ধে এত অভিযোগ থাকলেও কেন্দ্রীয় পরিসংখ্যান বলছে গত তিনটি অর্থবর্ষে দেশের একশো দিনের কাজ প্রকল্পে ভুয়ো জব কার্ড বাতিলে সবচেয়ে প্রথমে নাম রয়েছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ। কেন্দ্রের দেওয়া পরিসংখ্যান বলছে দুই হাজার বাইশ তেইশ অর্থবর্ষে দেশে মোট ভুয়ো জব কার্ড বাতিলের সংখ্যা সাত লক্ষ উনষাট হাজার তিনশো বাইশটি।
তার মধ্যে শুধু উত্তরপ্রদেশেই বাতিল হয়েছে দুই লক্ষ নিরানব্বই হাজার তিনশো চুয়ান্নটি জব কার্ড। বিজেপি শাসিত উত্তরপ্রদেশ যেখানে শীর্ষে আছে, সেখানে পশ্চিমবঙ্গে জব কার্ড বাতিলের সংখ্যা পাঁচ হাজার দুশো তেষট্টি। কেন্দ্রের পরিসংখ্যানে উঠে এসেছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে উত্তরপ্রদেশে বাতিল হয়েছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো সাতানব্বইটি জব কার্ড। সেই অর্থবর্ষে বাংলায় বাতিল হয় সাতশো উনিশটি। তবে উল্লেখযোগ্যভাবে চলতি অর্থবর্ষে গোটা দেশে ভুয়ো জব কার্ডের সংখ্যা কমে আসে। উত্তরপ্রদেশে বাতিল হয় তিন হাজার চারশো একুশটি জব কার্ড, বাংলায় বাতিল হয় মাত্র দুটি। ভুয়ো জব কার্ড বাতিলে বাংলার থেকে অনেক এগিয়ে আছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ওড়িশা। বিজেপি শাসিত রাজ্যগুলি যখন ভুয়ো জব কার্ড বাতিলে এগিয়ে আছে, তা সত্ত্বেও তাদের বরাদ্দ টাকা দেওয়া হচ্ছে। সেখানে বাংলার ক্ষেত্রে নামমাত্র অভিযোগ থাকলেও দেওয়া হচ্ছে না বরাদ্দ। একশো দিনের কাজে বরাদ্দের তালিকায় বাংলা যে নেই তা সংসদের মেনে নিল কেন্দ্রের সরকার। উল্লেখ্য, দুই হাজার বাইশ তেইশ অর্থবর্ষ থেকেই বাংলায় একশো দিনের কাজের টাকা বন্ধ রেখেছে কেন্দ্র। রাজনৈতিক প্রতিহিংসায় বাংলার বিরুদ্ধে এই বঞ্চনা চলছে, বারবার সরব হচ্ছে রাজ্যের শাসক দল। উল্লেখ্য, একশো দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। সেই মামলায় গত মাসে হাইকোর্ট কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছে, আগামী এক আগস্ট থেকে পশ্চিমবঙ্গে আবার একশো দিনের কাজ শুরু করতে হবে। আদালত জানায়, কাজ শুরু করতে যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কিন্তু কাজ আটকে রাখা।